আমাদের সমস্ত যে যোগ্য শিক্ষক শিক্ষিকারা আছেন, সেই সমস্ত পিটিশনারদের তরফ থেকে একটা দাবি ছিল যে সমস্ত যে সংগঠনগুলো আছে আমাদের চাকরিহারাদের যে সংগঠনগুলো, তারা কেন একত্রিতভাবে লড়াই করছে না। তাদের সেই দাবিটা মাথায় রেখেই আমাদের চিন্ময় স্যার, চিন্ময় মণ্ডল, তিনি কিন্তু নিজে উদ্যোগ নিয়ে সমস্ত সংগঠনগুলোকে একত্রিত করে আজকে নবান্ন অভিযানটা কিন্তু সফল করার চেষ্টা করা হয়েছিল। কিন্তু সমস্ত সংগঠন আসা সত্ত্বেও আজকে আমরা চূড়ান্তভাবে মানে ফ্লপ হয়ে গেল আমাদের আন্দোলন।
ছেটানো হচ্ছে এরকম সুমন বিশ্বাস, এটা আমি জানি না যে কি কারণে করছে, তাতে তার ফায়দাটা কি হবে। তো সে যদি এরকম একসাথে থাকবো, থাকতে চাই, সবাইকে নিয়ে চলতে চাই, এরকম বলে যদি এরকম নোংরা ছেটানোর চেষ্টা করে, তাহলে আমাদের মানে ভাব মানে আমাদের যে সংগঠনটা একভাবে থাকবে কি করে? মানে এখানেও এখানেও একটা নোংরামি খেলা চলছে, আমার খুব খারাপ লাগলো। আচ্ছা, আমি অন্যান্যদের কথা আমি ছেড়ে দিলাম, আমি এবার একটু পিটিশনারদের সম্পর্কে আমি একটু কিছু বলবো। যে স্যারেরা এবং ম্যাডামরা আপনারা তো এসছিলেন বেলা চারটের পর থেকে, মোটামুটি যা দেখলাম আমাদের ফর্টি পার্সেন্টের ওপরে সবাই চলে গেছেন। যখনও পর্যন্ত কিন্তু আমাদের প্রতিনিধিরা কিন্তু আলোচনার জন্যে তাদেরকে ওই শিবপুর পুলিশ ওই হচ্ছে নিয়ে ওখানে নিয়ে যাওয়া হয়েছিল, পুলিশ লাইনে সেখানে নিয়ে যাওয়া হয়েছিল আলোচনার জন্যে। তারা ফেরার আগেই কিন্তু আপনারা চলে গেলেন। আমি এইটা বুঝতে পারলাম না, আপনারা কমেন্ট করে একদম মানে একটু জানাবেন, আমি আপনাদেরকে পার্সোনালি রিপ্লাই দেবো। মানে আপনারা যদি প্রশ্ন আপনাদের কারণটা জানান, আমি আপনাদের সঙ্গে আমি এই মেসেজের মাধ্যমেই কথা বলবো যে আপনারা চলে গেলেন কেন। আপনারা নিশ্চয়ই ভালো করে জানেন, আপনারা শিক্ষক মানুষ, যথেষ্ট বুদ্ধিমান মানুষ, আপনারা জানেন যে আমরা যদি সরকারকে চাপে ফেলতে না পারি তাহলে আমরা ফিরতে পারবো না। আমরা এই সুপ্রিম কোর্টের রিভিউয়ের আগে আমরা মানে এটা আমাদের শেষ আন্দোলন, এই রকম একটা ভাবেই কিন্তু আমরা এগিয়েছিলাম যে আমরা এই লিস্ট নিয়ে ফিরবো। আমাদের তো দাবি খুব সংক্ষিপ্ত ছিল যে আমরা পরীক্ষা দেবো না এবং আমরা আমাদের যোগ্যদের যে লিস্ট সেটা সার্টিফাই করে জমা দিতে হবে, টেন্টেড এবং আনটেন্টেড লিস্ট। আনটেন্টেড না দিলেও টেন্ট আমাদের টেন্টেডদের যদি নাও দেয়, যদি আনটেন্টেডদের দেয় তাহলে বাকিটা বোঝা যাবে। আমরা আমাদের লিস্টটা চাই, এটাই তো দাবি ছিল। আপনারা সেই দাবি আদায় হওয়ার আগে কেন চলে গেলেন? আমাদের কাছে তো প্ল্যান বি ছিল, এই যে আলোচনা যেটা হলো, সেখানে যদি আমরা সদর্থক কিছু না পাই, এরকমই আমাদের প্ল্যান ছিল যে সদর্থক কিছু যদি বেরিয়ে না আসে তাহলে আমরা প্ল্যান বি অ্যাপ্লাই করব। আর সেটা কি? সেটা হচ্ছে অবরোধ। কোনো একটা বিশেষ জায়গায় গিয়ে আমরা এমন অবরোধ করব সরকার বাধ্য হবে আমাদের সাথে এসে দেখা করতে, এবং সেটা সম্ভব হবে শুধুমাত্র তখনই যখন আমরা হিউজ গ্যাদারিংটায় মানে গ্যাদারিংটা করতে পারবো। কিন্তু ওরা যখন ফিরলো, আমাদের প্রতিনিধিরা যখন ফিরলো, প্রথম প্রথমত তো আমি জানতাম না যে ওদের, আমি জানি ওদেরকে নবান্নে নিয়ে যাওয়া হয়েছে। বেশ কিছুক্ষণ পরে আমি জানতে পারলাম যে যে ওদের নবান্নে নিয়ে যাওয়াই হয়নি, অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। বেশ, তবু আলোচনার স্বার্থে যদি নিয়ে যাওয়া হয়েও থাকে, কি বার্তা আসছে আমরা সেটা দেখব, তার পরবর্তী পদক্ষেপ নেব। আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা সেই জায়গা থেকে আমরা ছাড়বো কেন আমরা সেই জায়গাটা? এবার যখন ওরা ফিরে এসছে তখন মোটামুটি মনে হয় হাজার জনও ছিল না, হাজার জনও ছিল না, হয়তো শ পাঁচেক মতো হবে। তো সংখ্যাটা যদি এত কমে যায়, সরকারের ড্রোন চলছিল আপনারা জানেন, সরকার তো কন্টিনিউয়াস খবর পাচ্ছে যে আমাদের সংখ্যাটা কোথায় এসে দাঁড়িয়েছে। এবং ওই মানে সন্ধ্যে সাতটার মধ্যে, সরি সাতটা না, তখন সাড়ে পাঁচটা ছটা, সেই সময়ে যদি আমাদের সংখ্যাটা ওই এসে দাঁড়ায় তাহলে আরও কিছুক্ষণ হতে না হতে সেটা কোথায় যাবে সেটুকু সরকারের বুঝতে বাকি নেই। আপনারা কেন চলে গেলেন আমার খুব মানে কি বলবো আমি বুঝতে পারছি না এখন, আর মাথা ঠুকেও মনে হচ্ছে না যে আমি এর কোনো ফল আমি পাবো। আপনাদের এই চলে যাওয়াটা যে কত বড় ব্যর্থতা আজকের জন্যে, মানে আমাদের সাথে যে অন্যায় হচ্ছে, সরকার, সুপ্রিম কোর্ট, মানে পুলিশ প্রশাসন, আইন ব্যবস্থা যা কিছু অন্যায় করছে সে তো করছেই, কিন্তু সব থেকে বড় অন্যায় কি আমরা আমাদের সঙ্গে করছি না, এই আমরা এই পিটিশনাররা, যে আমরা আমাদের নিজের অধিকারটা ছেড়ে দিচ্ছি, আমরা আমরা সেই প্রতিবাদ, সেই ভয়ানক প্রতিবাদটা করতে পারছি না। আমরা তো শান্তিপূর্ণভাবেই করছিলাম, কিন্তু মাটি কামড়ে পড়ে থাকবো, সেই হিউজ গ্যাদারিংটা রাখবো, কোথাও একটা অবরোধ করে দেবো, আমরা বাধ্য করবো সরকারকে, সেইটা আমরা কি করে সম্ভব? ওই হচ্ছে পাঁচশো থেকে তারপরে কিছুক্ষণ পরে তো সেটাও কমে গেল। তারপরে আমি বেরিয়ে গেছিলাম আর বাংলাতে, ওখানে আমি তখন রাস্তায় চল্লিশ মিনিট মতো যাওয়ার পরে শুনছি যে আন্দোলন নাকি প্রত্যাহার করে নেওয়া হয়েছে। আমার মাথায় তখন আর মাথা কাজ করছে না তখন, যে আন্দোলন নাকি প্রত্যাহার করে নেওয়া হয়েছে। কেন? তার কারণ জানতে চাইলাম। বলা হচ্ছে যে এখানে আর মাত্র হয়তো গোটা পঞ্চাশেক লোক আছে, এবং তারা কারা? যোগ্য মঞ্চে যারা ওই বিকাশ ভবনে পড়ে থাকে শুধুমাত্র তারা, বাকি সবাই চলে গেছে। তাহলে প্ল্যান বিটা সাকসেসফুল হবে কি করে? কাদেরকে নিয়ে আমরা আন্দোলন করব? যারা এত বড় বড় কথা বলছে, এই করে করব সেই করব, মমতা ব্যানার্জির চেয়ারের পায়া ভেঙে দেবো, বুকে গুলি না খাওয়া পর্যন্ত আমরা এখান থেকে মাটি ছেড়ে উঠবো না, তারা কোথায়? লাস্ট পর্যন্ত পড়ে থাকলো সেই যোগ্য মঞ্চের সেই সেই চেনা মুখগুলো, সেই যারা পড়ে থাকে বিকাশ ভবনে তারাই মাত্র। আর আপনারা সবাই চলে গেলেন। কি করে আপনারা চলে গেলেন? আপনারা কি আপনারা কি ভাবছেন? প্লিজ আমা আমাকে একটু জানাবেন যে কি এর সলিউশন কি। তাহলে আপনাদের কাছে যদি কোনো সলিউশন থাকে আপনারা পথ দেখান, আমরা আপনাদের পেছনে হাঁটবো।
মেহবুব মণ্ডলও আপনাদের পেছনে হাঁটবে যদি আপনাদের কাছে কোনো বেটার অপশান থাকে। আমাদের কাছে একটাই অপশান ছিল, সেটা হচ্ছে সরকারকে চাপে রাখা। আর সেইটা চাপে রাখা একমাত্র সম্ভব হচ্ছে যদি আপনারা রাস্তা থেকে না ওঠেন, যদি আপনারা রাস্তায় পড়ে থাকেন, সেই গ্যাদারিংটা যদি আমরা রাখতে পারি, কোনো অবরোধ করতে পারি, একটা ভয়ানক অবরোধ কলকাতার বুকে যদি আমরা তিন ঘন্টা চার ঘন্টা অবরোধ করতে পারি, তো সেটা একটা বিরাট সাড়া ফেলে দেবে। মমতা ব্যানার্জি বাধ্য হবে আমাদের এখানে ছুটে আসতে। করতেই পারলাম না, কাদেরকে নিয়ে করব? ওই গোটা কুড়ি জনকে নিয়ে? মানে ভীষণভাবে রিকোয়েস্ট থাকলো আপনাদের কাছে যে কেন আপনারা চলে গেলেন। আজকে যে আসলেন, যে গ্যাদারিংটা আমরা শুরু করার সময় হাওড়া স্টেশনের ওখান থেকে যখন শুরু করলাম, তখন যখন যে গ্যাদারিংটা আমি পেয়েছিলাম, সেই গ্যাদারিংটা শেষ পর্যন্ত থাকলো না কেন? আপনারা কি ভেবে চলে গেলেন? আপনাদের কি মানে অভিযোগ বা কি বুঝেছেন সেইটা একটু অবশ্যই আমাদেরকে জানাবেন। যোগ্যমঞ্চ লড়ছে, শুধুমাত্র যোগ্যমঞ্চের ওই কয়েকজন লড়ে এই এত হাজার জনের ফিরিয়ে আনতে পারবে না, তারা কেউ সুপারম্যান নয়। আপনাদের নিজেদের লড়াইটা আপনাদের নিজেদেরকেই লড়তে হবে। আমাদের মানে ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স এটা কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট, যে আমরা কতটা গ্যাদার করতে পারছি, সেই সেটাই তো চাপ। আমাদের পিটিশনাররাই তো আমাদের শক্তি, আমাদের সংখ্যাটাই আমাদের শক্তি। আর ওই মানে হচ্ছে ওই যে একতাই বল, এটা তো আপনারা জানেন। তাহলে আপনারা কাদের ভরসায় আপনারা মঞ্চটা ছেড়ে গেলেন? একটা দিন আপনারা পারলেন না রাস্তায় রাস্তায় থাকতে, একটা দিনের জন্যে, এই অন্তত শেষবারের জন্যে। বিকাশ ভবনে যে দিনের পর দিন অবস্থান চলছে, আমরা গোটা পাঁচেক ছয়েক জন পড়ে থাকি, কখনো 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 এমন হয়েছে দুজন পড়ে আছে ওখানে শুধুমাত্র মঞ্চটা ধরে রাখার জন্যে। কেন এই দায়টা কি শুধুমাত্র যোগ্য মঞ্চের এই কয়েকজন মানুষের? যে দায়টা আমরা উপলব্ধি করছি সেটা আপনারা কেন উপলব্ধি করতে পারছেন না? সেটাও না হয় ছেড়ে দিলাম, সেটা কোনো রকমে চলছে, কিন্তু আজকে নবান্ন আন্দোলন, এটা তো আপনাদের দীর্ঘদিনের মানে দাবি ছিল যে ওখানে করা হোক, বিধ্বংসী কিছু করা হোক, এটা অবরোধ করা হোক, রেল অবরোধ করা হোক, সেটার সে অবরোধ করা হোক, জাতীয় সড়ক অবরোধ করা হোক, অনেক কিছু তো বললেন। তা কাদের নিয়ে অবরোধ করবো আমরা? পুতুল নিয়ে যাব? পুতুল নিয়ে বসিয়ে রাখবো ওখানে? কেন আপনারা চলে গেলেন? আপনাদের যদি কোনো ক্ষোভ থাকে, যদি কোনো অভিযোগ থাকে, কোনো বিষয় যদি মনোমালিন্য থাকে, কথা বলুন সেটা সবার সঙ্গে, কথা বলুন আমাদের সঙ্গে, যারা ওখানে আছে, যোগ্য মঞ্চের প্রতিনিধি যারা আছে তাদের সঙ্গে কথা বলুন। তা না, মোটামুটি পাঁচটা বাজতে না বাজতে মোটামুটি আর সব মানে ওই পাঁচশো ছশোতে এসে দাঁড়িয়েছে, এবং তারপরে সেটা আরও ফাঁকা। সন্ধে ওই সাতটা সাড়ে সাতটার পরে গিয়ে দেখা যাচ্ছে নাকি গোটা পঞ্চাশেক লোক পড়ে আছে। আপনারা জানি নিশ্চয়ই আপনাদের বুঝতে পারার কথা, আপনারা শিক্ষক মানুষ, এই যে আপনাদের এই অবহেলা, এই যে মানে এই যে মানসিকতা, এটার জন্যে আমরা হারছি এবং আমাদের প্যানেলটা আমরা ফিরিয়ে আনতে পারবো কিনা জানি না, শুধুমাত্র আপনাদের জন্যে। সরকার যা করছে করছে, কিন্তু আমরা যে মুখ বুজে সেটা মেনে নিচ্ছি, সেটা ছেড়ে দিচ্ছি, সেটা মাত্র কয়েকজন, এই পঞ্চাশ জনের পক্ষে লড়াই করে ফিরিয়ে আনা সম্ভব না। তা আপনারা যদি অ্যাক্টিভ না হন, যদি আপনারা মানে আপনাদের অধিকার বুঝে নেওয়ার জন্য লড়াই না করতে পারেন, তাহলে ভুলে যান চাকরির কথা। এবার যদি ভেবে থাকেন যে পরীক্ষা করে এই পরীক্ষা দিয়ে আপনি আবার ওই চাকরি পাবেন, আমি আপনাদের কথা দিচ্ছি সেটা কিন্তু কেস করে সেই প্যানেল আমরা ক্যান্সেল করাবো। তার কারণ সেখানেও দুর্নীতি হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট বলছি, সেখানেও দুর্নীতি হবে।
আর সেটাও কিন্তু ওই একইভাবে আপনি কত বছর পরীক্ষা দিয়ে মানে প্রমাণ করতে পারেন, করুন আপনি, যদি সেটাই যদি আপনাদের শেষ লক্ষ্য থাকে। আর কিছু বলার নেই। অবশ্যই জানাবেন যে আপনারা কেন চলে গেলেন। আমি চেষ্টা করব সেটা অন্তত জানার, যেটা হয়তো আমাদের জানা নেই, বা চেষ্টা করব আমাদের সেই যোগ্য মঞ্চকে জানানোর। কি ভাবছেন আপনারা?